সকল ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। গেছে কালকে লাইভে যুক্ত হতে পারিনি, কোনো ভিডিও দিতে পারিনি, আমার কাজে একটু ব্যস্ততা ছিলাম, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো হাতিরঝিল থেকেই কিন্তু ভিডিওটা করা। আপনাদের আছে আসলে আজকে ভিডিওটা কেমন লাগবে আমি জানি না। এখানের পরিবেশটাও সুন্দর। হাতিরঝিলের যে রাস্তাটা রয়েছে, গাড়িগুলো কিন্তু চলাচল করছে, কোনো জ্যাম জট নেই। কিন্তু বেলা যতই বাড়ছে ততই কিন্তু গাড়ির চাপ বেড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে একটু আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। তবে এখানের পরিবেশটাও কিন্তু অনেক চমৎকার আমি দেখেছি, যার কারণে কিন্তু আজকে ভিডিওটি আপনাদের জন্য করা হলো। আমি জানি না আপনাদের ভালো লাগবে কি না, সেটা হচ্ছে বিষয়। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। ভালো না লাগলে ডিলিট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধু আপনাদের জন্যই ছিল, কারণ যেখান থেকে লাইভটি করার কথা ছিল সেখান থেকে আসলে করতে পারিনি, যে কারণে এখান থেকেই লাইভে আমি যুক্ত হয়েছি। একটু বলতে চাই, যাদের মা বাবা বেঁচে আছে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ মা বাবা হচ্ছে এমন একটা সম্পদ আসলে টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না।